অনেকদিন হয়েছে ভিডিওতে আসি না, কারণ দেশের পরিস্থিতি ভালো না, সাথে মন মানসিকতা অনেকটা ভালো না। কারণ উচিত কথা বললে সমস্যা, আর না বলেও অনেক সময় পারি না। কারণ আজকে একটা ঘটনা দেখে মনটা ভীষণ খারাপ লাগলো। বাংলাদেশে বীর মুক্তিযোদ্ধাদের এভাবে অপমান করা হয়, তাদের জুতার মালা গলায় দিয়ে গ্রাম ভরে ঘোরানো হয়, দেখে হৃদয়ে খুব রক্তক্ষরণ হলো। শেষে দুইটা কথা না বলে আর পারলাম না, কারণ এদেশের মানুষ সবাই চুপ হয়ে আছে, সবার মুখে তালা পড়ে গেছে। একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, বীর মুক্তিযোদ্ধা, তাকে এভাবে অপমান করা হলো। আওয়ামী লীগ এবং বিএনপির কিছু সংখ্যক লোক যারা নিজেদের বুদ্ধিজীবী বলে দাবি করেন, তারা এর কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছেন না। কারণ একজন বাপের বয়সী মানুষ, তাকে এভাবে অপমান করাটা ঠিক হয় নাই। দেশ আজ কোথায় চলে গেছে, মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, সঠিক কথাও কেউ বলতে পারছে না। দেখুন এই বীর মুক্তিযোদ্ধা কি বলে, তার মুখেই শুনুন সেদিন ঘটনাটা কি হয়েছিল।
আমার মাথায় এভাবে ঘুষি দিছে। আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা লাগছে। 150 টাকার স্টাম্প বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে এবং স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা।
আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে চড়ছে, আমারে চড়ছে শোয়াইয়া, আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে ঘুষি দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে 5টার আগে যদি বাড়ির থেকে না যাস, 5টার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজি পাওয়া যাবে না। তুই এখানে স্টামে টিপ দে আর স্বাক্ষর দে, আরে আমার জীবন তোরা আমার জব করে দে, আমি কিন্তু স্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না। কতি 5টার আগে যাইতে হইব। বাবা, আমি ইজ্জতের ভয় আমি 5টার আগে চলে এসেছি। এখন যদি আপনারা বলেন, উপদেষ্টা মণ্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরের 18 কোটি মানুষের কাছে বিচার দিলাম, সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিছে, আমার গাড়ে আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় 2,50,050 জন মুক্তিযোদ্ধার গলায় যারা ভাতা পায়, যারা ভাতা পায়, যারা গেজেটভুক্ত, তাদের গলায় গতদিন জুতার মালা লাগছে। আমি বাড়ি যাবো যদি আপনারা আমার এসে অভয় দেন, ডিসি সাহেব দেয়, মাননীয় জেলা প্রশাসক, এসপি সাহেব দেয়, এবং যদি আমার মাননীয় ভারপ্রাপ্ত জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার, মাননীয় আমাদের এখানে ওই নির্বাহী কর্মকর্তা, মাননীয় ভারপ্রাপ্ত কর্মকর্তা, উনি আমার কয়েকবার খবর নিছে, আমি ওনাকে ধন্যবাদ জানাই।